হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের কেরিয়ার নিয়ে। তো দেখুন, শাকিব খানের কেরিয়ারটা কিন্তু দীর্ঘ অনেক দিনের। শাকিব খান কিন্তু এমনিতেই কিন্তু উঠে আসে নাই ভাই, অনেক কষ্ট করার পরেই কিন্তু শাকিব খান আজকের শাকিব খানের জায়গায় আসছে। তার কেরিয়ারে সবচাইতে টার্নিং যে ছবিটা সেটা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রিয়া আমার প্রিয়া।
প্রিয়া আমার প্রিয়া।
সেই সিনেমার মাধ্যমে কিন্তু শাকিব খানের কেরিয়ারের একটা মোচড় নেয়, যার ফলে তার কেরিয়ারটা আরেকটু আপে যায়। আর এতে কিন্তু অভিনয় করছিল আমাদের সবার প্রিয় সাহারা। তো সাহারারে কিন্তু শাকিব খানের সঙ্গে এখানে বেশ মানাইছিল। তারপর আসে মনোয়ার হোসেন ডিপজলের চাচ্চু, সেখানে কিন্তু শাকিব খানও ছিল। আর ওইটাই কিন্তু অপু বিশ্বাসের একক নায়িকা হিসাবে কিন্তু সিনেমাটা ছিল। সেই সিনেমাটাও কিন্তু বেশ ভালো ব্যবসা করছিল।
বিদ্যুৎ চমকালো।
তারপর যদি বলতে হয় শাকিব খানের আরেকটা সিনেমা, সেটা হচ্ছে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না। সেখানে কিন্তু নায়িকা হিসেবে ছিল রুমানা এবং অপু বিশ্বাস। সেখানে কিন্তু খুব দারুণ অভিনয় করছিল শাকিব খান। শুধু তাই না, এই সিনেমার মাধ্যমে কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কারও কিন্তু পাইছিল শাকিব খান। আর সেই সিনেমাতেই কিন্তু শাকিব খানের কেরিয়ারের আরেকটা টার্নিং পয়েন্ট আসে। আর সবচাইতে বড় যে টার্নিং পয়েন্টটা আসে সেটা হচ্ছে শাকিব খানের শিকারী সিনেমা। দেখুন, শাকিব খানরে কিন্তু লুতুপুতু হিরো হিসাবে কিন্তু আমরা সবাই জানতাম, কিন্তু শিকারী সিনেমাতেই কিন্তু তাকে নতুনভাবে উপস্থাপন করছিল, যারা কিনা একটা যৌথ প্রযোজনার একটা সিনেমা ছিল। বাংলাদেশ থেকে ছিল জাজ মাল্টিমিডিয়া এবং কলকাতা থেকে ছিল এসকে মুভিজ। তো সেই সিনেমাতে কিন্তু আমরা শাকিব খানের নতুন লুকে পাই
শুধু আমাকে চাই।
এবং সেই থেকেই কিন্তু শাকিব খানের কেরিয়ার একবারে তুঙ্গে উঠে যায় এক লাফে। তারপরের কথা যদি আমার বলতে হয় শাকিব খানের নবাব সিনেমাটা। শাকিব খানের নবাব সিনেমাটাই কিন্তু অভিনয় করছিল শাকিব খান এবং শুভশ্রী গাঙ্গুলি। সেই সিনেমাটাও কিন্তু বেশ ভালো ব্যবসা করে এবং সবার মুখে মুখে কিন্তু নবাব সিনেমার গানগুলা একবারে রটে যায়। সেখান থেকেই যে সবচাইতে বড় যে টার্নিং পয়েন্ট আসে শাকিব খানের কেরিয়ারে, সেটা হচ্ছে আর কোনো কিছু না, প্রিয়তমা সিনেমার মাধ্যমে, যেখানে কিনা আমরা একজন অভিনেতা শাকিব খানরে খুঁজে পাই। আর আপনারা জানেন যে ভাই, এই প্রিয়তমা সিনেমায় কিন্তু ইন্ডাস্ট্রির সকল রেকর্ড ভাঙছিল, যারা কিনা বেদের মেয়ে জ্যোৎস্না রেকর্ডও ভাঙে ফেলছিল সেই প্রিয়তমা। সেখানে কিন্তু আমরা নতুন আরেকটা শাকিব খানরে দেখতে পাই। আর সেখানে কিন্তু নায়িকা হিসাবে ছিল ইধিকা পাল। আর সেখানে কিন্তু আরো বেশ কয়েকজন সিঙ্গার কথা কিন্তু বলে হয়, বালাম কিন্তু আমাদের একটা আবেগের নাম। আমাদের ছোটবেলা কলেজ লাইফে বা স্কুল লাইফে কিন্তু আমাদের বালামের গান বেশি শোনা হয়তো, কিন্তু অনেকদিন একটা বিরতিতে থাকার পর সেই প্রিয়তমা গানের মাধ্যমে কিন্তু আমরা বালামরে নতুন করে আবার পাই। তারপরে তো আর ভাই বলা লাগে না, শাকিব খানের কেরিয়ারে এখন তো ধুমধারাক্কা, একের পর এক একের পর এক নতুন সিনেমা কিন্তু দারুণ দারুণ আসতেই আছে।
তো তোমাদের কাছে এই সিনেমার মাধ্যমে কোন কোন সিনেমাটা তোমাদের সবচাইতে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।